কাদের ভাই, এখন আমরা যে গরুটা দেখাচ্ছি একদম লম্বা চওড়া এবং বিগ বডির একটা গরু, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটাও আপনার শাহিওয়াল আর ব্রাহ্মার একটু সিমটম আছে, ক্রস আছে, চকলেট চকলেট কালারের গরু, দাঁত দুইটা, চোট থেকে শুরু করে এর পিছনের শেপ সব দিক থেকে স্পেশাল, ডাবল নাভি ডাবল বডি যেটাই বলেন, সর্বোচ্চ মান আর সর্বোচ্চ জাতের এটাও গরু একটা।
হ্যাঁ,
এটার ট্যাগ নাম্বার পাঁচশো পঁয়ষট্টি, দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম নির্ধারণ করা আছে। কোরবানি ক্রেতাদের বিশেষ দৃষ্টি আকর্ষণ করছে এবং যারা খামারি চোখ পঁচিশের জন্য তৈরি করতে চান গরু তাদের জন্য স্পেশাল। আমি একটা জাস্ট একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে যে কোরবানিতে তো অনেকেই গরু বিক্রি করে ফেলে, কোরবানির পরে গিয়ে কিন্তু এই এই টাইপের গরুগুলো আর মেলানো অনেক দায় হয়ে যায়।
হুম
আর এগুলো কোরবানির হাট, কোরবানির মার্কেটে ঘুরলে দু চারটে এরকম স্পেশাল অদাতিল গরু বা দুই দাঁতের গরু খুঁজে পাওয়া যায়, যেটা কোরবানির দামে কেনা যায়।
হুম হুম হুম
পরবর্তী কিন্তু এগুলো কোরবানির দামে কেনা যাবে না। আর এগুলো সেই টাইপের গরু, কেউ চাইলে এটা আপনার খরিদ কিনতে পারে। এটা আর কি পাঁচশো পঁয়ষট্টি নাম্বার ট্যাগ, দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
জি, অত্যন্ত লম্বা চওড়া এবং খুবই বিগ বডির একটা গরু। ক্রেতা ভাইদেরকে আমরা আহ্বান করব, আপনারা চাইলে এই গরুটা সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে কাদের ভাই, তাহলে আমরা এখন পরবর্তী গরুটা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে।